হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Adnan mom lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো এবং সুস্থ আছি। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বরাবরের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই স্টার্ট করছি। তবে আজকে আর সকালে নাস্তা করানো দেখানো হলো না। আজকে ঘরের অন্য অন্য কাজকর্ম করছি, সেগুলোই আপনাদের কাছে শেয়ার করব। তো সকালবেলা আগেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আজকে বেডশিটটা চেঞ্জ করব, কারণ অনেক বেশি ময়লা হয়েছে। আর এখানে আমাদের এখানে দুই দিন যাবৎ ভালোই শীত পড়েছে, ওই জন্য আর কি মোটা কম্বল গায়ে দেওয়ার প্রয়োজন পড়েছে। তো ওই কম্বল সব কিছুই আজকে গুছিয়ে নেব। শীতের সময়টা এই যে লেপ, কাঁথা, কম্বল, মোটা মোটা কাপড় চোপড় এইগুলো দিয়ে ঘর অনেক বেশি ভরা থাকে, এই জন্য আমার এই শীতকালটাকে বেশি একটা পছন্দ না। যাই হোক, এখানে আমি এই যে বালিশের কভারগুলো খুলে অন্য একটা ভরে নিচ্ছি। তো বিয়ের আগে কিন্তু এই যে বালিশের কভার খোলা ভরা এই কাজটা আমার অনেক বেশি বিরক্তকর লাগতো। আমি অন্য অন্য কাজ করতাম, কিন্তু এই কাজটা আমি একদমই করতাম না। তো যাই হোক, এখন আর বিরক্ত বলে ফেলে দিয়ে রাখলে তো আর অন্য কেউ এসে করে দিয়ে যাবে না, যেহেতু এটা নিজের সংসার, নিজেকেই করতে হবে। তো কষ্ট হলেও কিছু করার নেই, করে নিচ্ছি। সংসার এমন একটা জায়গা যেখানে আপনি কিছু না জানলেও ওই জায়গায় এসে পড়লে আপনি আস্তে আস্তে সময়ের সাথে সাথে ধীরে ধীরে সব কিছুই পেরে যাবেন। আপনাকে পারতেই হবে। এমন অনেক মেয়ে আছে যারা বাবার বাড়িতে রাজার হালে থাকতো, একটা প্লেট ধুয়ে হয়তো বা ভাত খেত না, কিন্তু সেই মেয়েটাই যখন নিজের সংসারে এসে পড়ে তখন দেখা যায় চাকরানির মতো সব কাজ করে, তাকে ছাড়া সেই সংসারটাই পুরো অচল। তো যাই হোক, মেয়েদের জীবনটাই হয়তো বা এরকম, সবখানে সব জায়গায় মানিয়ে গুছিয়ে নিতে নিতেই তাদের জীবনটা পার হয়ে যায়। যাই হোক, এখানে আমি বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি, আবার বালিশের কভারগুলোকেও ভরে নিয়েছি। বাচ্চাদের ঘরে সব কিছু একটু নোংরা বেশি হয়, আর বিছানা তো কথাই নেই, বিছানা একটু নোংরা বেশি হয়। দেখা যায় কি একটা বিছানা চাদর লাচলে তিন থেকে চার দিনের বেশি একদমই রাখা যায় না।
যাই হোক, এইটা হলো এগারোটার দিকের ভিডিও। যেহেতু আমি রাতে রান্না করে রাখি ওই জন্য আর রান্নার চাপ দিনে এখন আর নেই। তো আফনানের বাবা বলছিল তার নাকি অনেক বেশি ক্ষুধা লেগেছে। তো ভাবলাম কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে একটু নুডলস রান্না করি। আমাদের তো ঝটপট এই নুডলসটাই আছে। মাঝে মাঝে চিন্তা করি যে এই নুডলসটা যদি আবিষ্কার না হতো তাহলে আমাদের কি অবস্থা হতো। আমাদের যখন ঝটপট খিদে পায় বা বাচ্চাদের ঝটপট খিদে পায় তখন আমরা কি খেতাম। নুডলস রান্নার মতো সহজ কোনো রান্না হয়তো বা নেই। এরকম অনেক সময় হয় যে অনেক বেশি ক্ষুধা লাগে বা কিছু খেতে ইচ্ছে করে কিন্তু কিছুই তৈরি করতে ইচ্ছে করে না, তখন কিন্তু আমরা ঝটপট এই নুডলসটা রান্না করে খেতে পারি। আর নুডলস রান্না করতে কিন্তু বেশি একটা উপকরণের প্রয়োজনও হয় না। নুডলসটা এমন একটা খাবার যেটা বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে। তো ওই জন্যই বললাম যে নুডলস যদি আবিষ্কার না হতো তাহলে আমাদের কী অবস্থা হতো। ঝটপট যখন খিদা লাগতো তখন আমরা কি খেতাম। তো যাই হোক, নুডলসটা কিন্তু আমাদের একটা উপকারের জিনিস। তো কথা বলতে বলতে কিন্তু আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আর এখানে প্রথমেই তেল, তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আগে ভেজে নিচ্ছি ভালো করে। তো নুডলসের মধ্যে আর কি সবজি দিতে পারলে অনেক বেশি ভালো হতো। তো আজকে আমি সবজির মধ্যে নিয়েছি শুধু টমেটো, অন্য কোনো কিছু দেইনি। যদিও বাসায় ফ্রিজে মানে সবজি ছিল, কিন্তু অত সময় ছিল না হাতে যে কেটে তারপর দেবো। তারপর আর কি হাতের কাছে যা ছিল খুব সহজেই রান্না করে নিচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে আমি এই যে ডিম দুইটা ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমের পরিবর্তে এখানে মুরগির মাংসটাও ব্যবহার করা যেত, কিন্তু মুরগির মাংস যেহেতু ফ্রিজে আর, আর এখন অনেক শক্ত হয়ে গিয়েছে, তো ওটা নামানো খোলা তারপর অনেক ঝামেলা, ওই জন্য ডিম দিয়ে আর কি ভেজে নিচ্ছি। তবে মুরগির মাংসটা দিলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, এখানে পেঁয়াজের সাথে ভালোভাবে ডিমটা আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপর ভালোভাবে ভেজে নেব। পুরো আবার কেউ কিছু মনে করে না যে আমাদের আবার নুডলসের রেসিপি শেয়ার করতে এসেছে, নুডলস রান্না শেখাচ্ছে। তো যাই হোক, আমি শেখাচ্ছি না আর কি, আমি যেভাবে রান্না করি ওইটাই আর কি শেয়ার করছি। নুডলস রান্না করতে করতে আপুদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা, আপনি যদি আমার ভিডিওটা এখনও দেখে থাকেন, আমি জানি না আমার ভিডিওটা এখনও কেউ দেখছেন বা শুনছেন কি না, তো যদি কেউ দেখে থাকেন বা শুনে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনাদের একটা ছোট্ট লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আপনাদের কাছে কিছুই হয়তো বা না, কিন্তু আমার জন্য একটা ছোট্ট ইউটিউবারের কাছে কিন্তু এগুলো একটা স্বপ্নের মতো, অনেক বেশি দামি আমাদের কাছে এগুলো। ভিডিও মেক করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। অনেকে হয়তো বা মনে করে যে দৈনন্দিন যেসব কাজকর্ম করে সেগুলোই তো ভিডিও করে ছেড়ে দেয়, তো এটার পিছে আর কি কষ্ট। আসলে না, এটা কিন্তু আমি আগে ভাবতাম, যখন এইখানে কাজ করি নাই তখন আমি কিন্তু ভাবতাম যে যা করে তাই তো ভিডিও করে ছেড়ে দেয়, এ আর এমন কষ্টের কি। কিন্তু যখন আমি নিজে এই কাজটা করতে এসেছি তখন বুঝেছি যে কোনো কাজই আসলে সহজ না, প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু অনেক বেশি কষ্ট থাকে। তো ভিডিও করাটাও ওরকমই, ভিডিও করা, তারপরে এডিট করা, ভয়েস দেওয়া অনেক বেশি ঝামেলার, তারপরে আপলোড করা অনেক বেশি কষ্টকর। আসলে পরিশ্রম ছাড়া, কষ্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব না, কোনো কিছুতে সফল হওয়াও কিন্তু সম্ভব না। যাই হোক, এত কষ্ট করে ভিডিও করার পর যখন দেখি যে কিছু আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তখন আসলে কষ্টগুলো কষ্টই মনে হয় না। আপুদের কমেন্ট পড়ার পর মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আবার অনেক আপুরা আছে ছোট ছোট কমেন্ট করে, যাই হোক ছোট কমেন্ট করারও কারণ আছে, কারণ অনেক আপুদেরই এখন যেহেতু ডিসেম্বর মাস, অনেক আপুদের বাচ্চাদেরই পরীক্ষা, তো পরীক্ষার মধ্যেও যে আপুদের আপুরা আমাদের ভিডিও দেখছেন এটাই অনেক বেশি। তো যাই হোক, আপুরা ছোট ছোট কমেন্ট করে, ওগুলোও দেখতে ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমার নুডলস রান্নাটা প্রায় শেষের দিকে, আর পানিটাও মোটামুটি শুকিয়ে আছে গিয়েছে, আর অল্প পানি আছে। আর ওই মুহূর্তে কিন্তু আমি এই যে টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা প্রায় শেষের দিকে দিয়েছি, কারণ এটা একটু একদম গলে যাবে না, মোটামুটি থাকবে। তো এই পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, আর এখন আমি কিন্তু একটু হালকা ভাজা ভাজা করব। আমার কাছে একটু ভাজা ভাজাটা ভালো লাগে, আবার অনেকে আছে যে একটু নরম নরম পছন্দ করে, তো আমার কাছে একদম ভাজা না হলে ভাল লাগে না, নরম নরম হলে আমি একদম খেতে পারি না। ওই জন্য আর কি এক এখন একটু নেড়ে চেড়ে তারপর ভেজে নেব। আর আমি কিন্তু নুডলসে একদমই ঝাল দেই নাই, কারণ আমি একদমই ঝাল খেতে পারি না, আবার যেহেতু বাচ্চারাও খাবে। তো আমার মতো এরকম কে কে আছেন যারা ঝাল খাবার একদমই পছন্দ করেন না, ঝাল খেতে পারেন না? বেশিরভাগ মেয়েরাই কিন্তু ঝাল খাবার পছন্দ করে, কিন্তু আমি কেন জানি না মিষ্টি খাবার বেশি পছন্দ, ঝাল আমি একদমই খেতে পারি না। আর এইদিকে দেখেন আমার দুই রাজপুত্রকে আপনাদের সাথে দেখাচ্ছি, কার কার বাচ্চারা এরকম এই যে হাঁড়ি পাতিল নিয়ে খেলে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার বাচ্চারা কিন্তু খেলনা দিয়ে তো একদমই খেলবে না, ওরা আমার এই যে বলছিলাম না কাজের জিনিস দিয়ে খেলবে, ওরা হাঁড়ি পাতিল দিয়ে খেলতে বেশি পছন্দ করে। যাই হোক, এখানে আমি এই যে আমার বড় ছেলেকে খাইয়ে নিচ্ছি।
তো প্রথমেই আমি ওকে নিজের হাতে খেতে দিয়েছিলাম, ওই জন্য একটু আশেপাশে পড়ে গিয়েছে। তো আমি এরকমই করি, প্রথমেই আমি ওদেরকে নিজের হাতে খেতে দেই, তো যা যেটুকু খেয়ে তারপর থাকে ওইটুকু আমি নিজে খাইয়ে দিই। বাচ্চাদের আর কি নিজের হাতে খাওয়ানোর অভ্যাস করাটা অনেক বেশি ভালো। তো যাই হোক, সব কিছুর শেষে তো অবশ্যই চা দেখাতে হবে, চা তো আমার ভিডিওতে মাস্ট থাকতেই হবে। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদমই শেষের পর্যায়ে চলে আসছি। তো চা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।